99% স্টুডেন্টরা রিভিশন করার সঠিক পদ্ধতিটা জানে না। অনেকে মনে করে যে রিভিশন করার মানে হচ্ছে যে বই বা নোটসগুলোকে আবার পুনরায় পড়া, যেটা একদমই ভুল, যেটা একদমই ভুল। কেন বলছি কার ভুল? একটা এক্সাম্পল বলি যে তোমরা 200 টাকার নোট, 500 টাকার নোট বা 10 টাকার নোট অল টাইম ইউজ করছো, অল টাইম দেখছো। যখন এখান থেকেই প্রশ্ন আসে যে 200 টাকার নোট বা 500 টাকার নোটের পিছনে কিসের চিত্র আছে, তখন ম্যাক্সিমাম স্টুডেন্ট ভুল করে আসে। এ কেন ভুল করে আসে? আজকে তোমাদেরকে আমি এই বিষয়ে রিভিশন করার সঠিক পদ্ধতি এবং সায়েন্টিফিক এবং বৈদিক পদ্ধতি সম্পর্কে তোমাদের কাছকে কথা বলবো, যারা ফলো করলে তোমরা খুব সহজে তোমাদের রিভিশনটা কমপ্লিট করতে পারবে।
पाँव को उस काली मिर्ची पर रखिए।
पढ़ाई में मन नहीं लगता, पढ़ने के पहले बैठो।
নমস্কার, আমি রোহিত, তোমাদের এক্সাম মেন্টর। রিভিশন করার সময় যে তিনটে ভুল আমরা নর্মালি করে থাকি, সেই ভুলগুলো আজকে প্রত্যেকটা পয়েন্ট ডিটেলসে তোমাদের আলোচনা করব। ইভেন তোমরা এই ভিডিও দেখার পরে এই জিনিসটা ফলো করলে অবশ্যই অবশ্যই তোমরা লাইফে সাকসেস পাবে, ইভেন পরীক্ষার আগে সুন্দরভাবে কমপ্লিট করতে পারবে। যেমন কোন তিনটে প্রবলেম আমাদের ফেস করতে হয়, সময় নেই। এই ম্যাক্সিমাম স্টুডেন্টরা সময় নেই বলে, দাদা রিভিশন করব সময় নেই। যখনই আমি গ্রুপে যখন বলি যে আজকের এই চ্যাপ্টারটা রিভিশন করে আসতে হবে, তখন তোমরা ম্যাক্সিমাম কি বলো, দাদা সময় কোথায়, এত টাইম পাইনি। এই টাইম নেই, সময় নেই, এই প্রবলেমটা সবাই ফেস করে। আমি বলি তোমাদেরকে বিশেষ করে কি হয়, ধর তোমাকে বলা হলো যে তুমি আজকে 2 লিটার জল খাও, কালকে 5 লিটার জল খাও, তুমি খেয়ে নেবে কিন্তু, বাট তোমাকে যদি হট করে বলি যে তুমি একবারে 50 লিটার জল খাও, খেতে পারবে না। বলি এই 50 লিটার জল তুমি এক সপ্তাহ ধরে খাও, অবশ্যই খেতে পারবে, ঠিক আছে। এর কারণটা কি, আমরা কিন্তু কোনো কিছু একবারে নিতে পারি না, যেটা আমাদের জন্য খুবই বেনিফিশিয়াল হয় না। ঠিক তেমনই পড়াটাও ঠিক ওরকম, ব্রেনের ব্যাপার তো, এই জিনিসটা তো ব্রেন না, এটাকে হজম করতে হবে।
जैसे इस पेट में हजम करते हो ऐसे ये भी तो पेट है, यहाँ भी हजम करना पड़ता है।
তো তার জন্য কিন্তু সময়, পরীক্ষার প্রত্যেকটা পড়ার সেশনের পরে একটু টাইম দাও, যেটাকে কুইক রিভিশন বলে। এই রিভিশন পিরিয়ডটা এতটা বোরিং হয়ে থাকে যে আমাদের প্রত্যেকের ঘুম পায়। তোমরা যারা পড়াশোনা করছো, ইভেন যারা অলরেডি এই জিনিসটা ফেস করো, তারা অবশ্যই কিন্তু কমেন্টে ইয়েস অথবা নো লিখবে যে রিভিশন করার সময় তাদের ঘুম পায় কি পায় না, ঠিক আছে। যার যার পায় সে বলবে ইয়েস, আর যার যার পায় না সে বলবে নো, ঠিক আছে। এরপরে দেখো, এই ঘুমটাকে ইগনোর করার জন্য তুমি কি করবে, যেটা সায়েন্টিফিক যেটা ব্যাখ্যাটা আছে যে আমাদের যখন পড়ে রিভিশনে ঘুম পায় তখন আমাদের কি করতে হবে, আমাদেরকে একটু জোরে জোরে পড়তে হবে। মুখে যখন আমরা জোরে উচ্চারণ করি সেই জিনিসটা আমাদের ব্রেনটা খুব ভালো ক্যাচ করে। আর কি করবে, যখনই ঘুম পাবে তখন ওয়াকিং করবে। অনেকে দেখবে হাতে বই নিয়ে একটু হেঁটে হেঁটে পড়ে, এই জিনিসটা কিন্তু সবাই ফলো করবে। এই জিনিসটা ফলো করলে তুমি আর ঘুম পাবে না, ওই জিনিসটা সম্বন্ধে আর ডিস্ট্রাকশন হবে না। রিভিশন করার যে সঠিক পদ্ধতি, এই পদ্ধতিটা কিন্তু অনেকেই ভুল করে ফেলে। দেখো দুটো পদ্ধতির কথা বলবো, একটা হচ্ছে শর্ট টার্ম পদ্ধতি, একটা লং টার্ম পদ্ধতি, যেটা তোমাদেরকে সায়েন্টিফিক ব্যাখ্যার মাধ্যমে বলবো। কারণ এই শর্ট টার্ম পদ্ধতিটা যারা অ্যাপ্লাই করে তাদের কিন্তু শর্ট টাইম মনে রাখার জন্য, মনে করো আজকে আমার সামনে 10 দিন পরে পরীক্ষা, তখন সেই জিনিসটা খুবই অ্যাপ্লাই হয়। আর একটা লং টার্ম পদ্ধতি, একটা এক্সাম্পল দিয়ে বোঝায়, জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো ধরো সাপোজ বলা হলো যে তুমি প্রতিদিন তুমি স্কুলে যাও, ইভেন সেখানে গিয়ে 10 পাতা হোমওয়ার্ক করে নিয়ে যাও, তুমি করতে পারবে। বাট যখনই তোমাকে বলা হবে যে তুমি আজকে এই 500 পেজের হোমওয়ার্ক করে আসবে, তুমি পারবে না।
কারণ কি, আমাদের যে দৈনিক যে কাজগুলো আমাদের কিন্তু ব্রেনে কিন্তু সেমভাবে কাজ করে, যে আমার কুইক রিভিশন করতে হবে কারণ সামনে 10 দিন পর পরীক্ষা। জিনিস সম্পর্কে আমাদের অনেকে কারেন্ট অ্যাফেয়ার্স পড়ি আমরা, কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু আমাদের পরীক্ষার এক মাস আগে থেকে পড়ি, যেটা পরীক্ষা এক মাস সামনে এক মাস পরে পরীক্ষা, সেটাকে আমাদের খুব ভালো রিভিশন করতে হবে শর্ট টাইমের মধ্যে, সেক্ষেত্রে শর্ট টাইম রিভিশনটা খুব কাজে আসে। আর লং টাইম রিভিশন কোনগুলো, কোনো জিকে পড়ছি, কোনো অফ চ্যাপ্টার পড়ছি, সেগুলো কিন্তু শর্ট লং টাইমের জন্য খুব কাজে আসে। একটা পেন নেবে, একটা হোয়াইট মানে হাইলাইটার পেন নেবে, সেই পেনটা প্রত্যেকটা কোশ্চেন যেগুলো কিওয়ার্ড যেগুলো সেগুলোকে হাইলাইট করবে, সেগুলোকে জাস্ট হাইলাইট করবে যেগুলো তোমার মনে হচ্ছে যে এগুলো ইম্পর্টেন্ট, পরবর্তীতে একটু দেখলে সেটা সুবিধা হয়। তো ওই পড়ার সময় যেগুলো হাইলাইট করেছো সেইগুলোকেই প্রত্যেক দিন পড়ার পরে নেক্সট দিন যখন পড়তে বসবে তার আগে কিন্তু একবার জাস্ট কুইকগুলো হাইলাইট পয়েন্টগুলো দেখে নেবে। এটা তোমার শর্ট টাইমে খুব মনে থাকবে, ঠিক আছে? এটা প্রতিদিন করলে তোমার আর ওই জিনিসটা আমাদের রিভিশন করা লাগবে না, তোমার ওটাকে বেশ সুন্দরভাবে সেভ হয়ে থাকবে। এরপরে আসি যে লং টাইম প্রসেসটা কি। দেখো লং টাইম প্রসেস হচ্ছে আমি আজকে পড়লাম, কালকে যখন এই জিনিসটা পড়তে যাচ্ছি তখন তার আগে ওই হাইলাইট করা পয়েন্ট প্রত্যেকটা কোশ্চেনের ক্ষেত্রে দুটো তিনটে হাইলাইট ইউজ করবে। একটা কোশ্চেন যেগুলো তুমি পারছো খুবই ইজি কোশ্চেন, সেগুলো নর্মাল পেন দিয়ে টিক দিলে বা পেন্সিল দিয়ে টিক দিলে, আর যেগুলো মনে হচ্ছে এই কোশ্চেনগুলো আরেকবার দেখতে হবে আর একটু কনফিউজ করলে আরো ভালো হয়, তখন সেগুলোকে একটা কালি দিলে। আর একটা কোশ্চেন যেগুলো তুমি পারোই না, বুঝতে পারছো না কি বলতে যাচ্ছে, প্রথমবার পড়ে বুঝতে পারোনি, সেগুলো অন্য কালি দিয়ে একটু হাইলাইট করে রাখবে। যখন তুমি নেক্সট রিভিশন করবে সেটা সেই হাইলাইট পয়েন্টগুলোকে আরেকবার যখন পড়বে তখন জিনিসটাকে আরও ক্লিয়ার হয়ে যাবে। কারণ কি, আমরা যখন কোনো চ্যাপ্টার শুরুতে থাকি তখন সেটা জিনিসটা অতটা বুঝতে পারি না, সে পুরো চ্যাপ্টারটা কমপ্লিট হওয়ার পরে যখন আবার যখন রিভিশন করতে যাই তখন জিনিসটা আরও ক্লিয়ার হয়ে যায়। সবাই অলওয়েজ সবাই এটা জিনিস জানো যে পুরো চ্যাপ্টারটা কমপ্লিট করার পরে কিন্তু আমরা জিনিসটাকে ভালো বুঝতে পারি। একটা সার্ভে করা হয়েছিল, যে সার্ভেতে এরকম পদ্ধতি বলা হয়েছে, একটা কিছু স্টুডেন্টকে বলা হয়েছে তুমি টানা পড়ে যাও, এক মাস পড়ে যাও টানা, তারপরে গিয়ে এক মাস পরে ওই যতগুলো যা পড়েছো সেগুলোকে আবার রিভিশন করো। আর কিছু স্টুডেন্ট বলা হলো তুমি যা পড়ছো নেক্সট দিন সেটাকে পড়ার আগে একটুখানি রিভিশন করে নাও, হাইলাইট পয়েন্টগুলো জাস্ট দেখে নাও। দেন এই এক মাস পরে এই দুটো স্টুডেন্টদেরকে এক্সাম নেওয়া হলো, তখন কিন্তু দেখা গেল যে ওই যে যারা শর্ট টাইমে পড়েছিল, মানে প্রতিদিনের পড়া নেক্সট দিন গিয়ে হালকা একটু কি পয়েন্টগুলো দেখে নেয়, রিভিশন করে নেয়, তারা কিন্তু সব থেকে ভালো পারফর্ম করেছিল। তাদের সেখান থেকেই কিন্তু এই রুলসটা চলে এসছে যে পড়ার আগে আগের দিনের কি পয়েন্টগুলো একবার জাস্ট চোখ বুলিয়ে নাও, এতে কি লং টাইমের জন্য তোমার পড়াটা খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। তোমাদের রিভিশনটা আরও যাতে ফাস্ট দিতে পারো তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের পাশে থাকার জন্য কিন্তু আমি কিছু রিভিশন বই নিয়ে এসেছি, যেগুলো তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন উপরে বেস করে করা, যে তোমরা কুইক রিভিশন করতে পারো পরীক্ষার আগে, সেই জিনিসগুলো খুব ভালোভাবে রিভিশন করে নিয়ে পরীক্ষা বসতে পারো। কারণ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আর রিপিটেড কোশ্চেনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের রিভিশন করার জন্য খুবই সুবিধা হয়। তো চলো ফার্স্টে তোমাদের জন্য যে বইগুলো আমি তোমাদেরকে রিভিশন করার জন্য নিয়ে এসেছি, তোমাদের যাতে হেল্প হয় সেগুলো দেখো। এই সেই বইগুলো যেগুলো তোমাদের পরীক্ষার স্ট্র্যাটেজিতে আরও একটু সুবিধা করবে, কারণ তোমাদের পড়তে আরও সুবিধা করবে। সায়েন্স মানে এনসিইআরটি, তো এনসিইআরটির বই ইংলিশে হওয়ার জন্য কিন্তু আমাদের বাঙালি মিডিয়াম স্টুডেন্টরা একটু কম পড়তে পারে, অনেকে পড়তে পারে না, অনেকে যারা ইংলিশ ভালো পারে তারা পড়তে পারে।
তোমাদের কথা মাথায় রেখে যাতে তোমাদের অসুবিধা না হয়, তোমাদের পরীক্ষার সময় যাতে কোনো ফেস না করতে হয় যে আমি পড়তে পারিনি বাস ল্যাঙ্গুয়েজ প্রবলেমের জন্য, তার জন্য সম্পূর্ণ বাংলা ভাষায় ক্লাস 6 এর ক্লাস 12 যত বই আছে সায়েন্সের সমস্ত বই অল প্রিভিয়াস ইয়ার কোশ্চেন দিয়ে সুন্দর করে চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে দেওয়া, চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে এই বইটার Demo Link তোমরা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, একবার ওখান থেকে চেক আউট করে নেবে। এখানে অতটা দেখতে পাবে না, কারণ অলরেডি এর ডিটেলস রিভিউ ভিডিও দেওয়া রয়েছে, একবার সেখানেও দেখতে পারো, ঠিক আছে। আমি জাস্ট শর্টে বলছি, এই বইটা তোমরা তোমাদের স্টাডিতে যুক্ত করে নিতে রাখতে পারো, তোমাদের রিভিশনের জন্য খুবই কাজে আসবে, ঠিক আছে। আর কোনো সায়েন্স থেকে এই বই পড়লে আর কোনো সায়েন্স থেকে আর কোনো বই পড়ার কোনো দরকার পড়বে না। আর একটা কথা কি আছে, ইংলিশটা। দেখো ইংলিশটা অনেকের ক্ষেত্রে কি অনেকের প্রবলেম করছে ইংলিশটা। কেন প্রবলেম করছে? কারণ কি, ইংলিশের ভোকাবুলারি যে পার্টটা সেখানে অনেকের প্রবলেম হচ্ছে কি, ইংলিশ টু ইংলিশ মানে করা থাকে ম্যাক্সিমাম যে সমস্ত বই আমরা মার্কেটে দেখি, মানে সিনোনিম বা অ্যান্টোনিমের মানে সেটা ইংলিশেই থাকে, যার জন্য আমাদের পড়তে অসুবিধা হয়। এই বাংলা যারা বাংলা মিডিয়াম স্টুডেন্ট যে ভাইরা আছে তারা কিন্তু এই জিনিসটা ফেস করে। তোমাদের কথা মাথায় রেখে মোস্ট রিপিটেড কোশ্চেন দিয়ে সুন্দর করে বইটা বাংলা করে বাংলা দিয়ে সাজানো। যারা অলরেডি এই বইটা কিনেছো পড়ছো তারা কিন্তু অবশ্যই একটা কমেন্টে জানাবে তোমাদের বইটা অ্যাকচুয়ালি তোমাদের কতটা হেল্প হচ্ছে। আর যারা এই বইটা কিনতে চাও তারা অবশ্যই ডেসক্রিপশনে একবার দেখবে, ওখানে সমস্ত প্রসেস লেখা আছে, ওখান থেকে ফলো করে হোয়াটসঅ্যাপে টেক্সট করে এই বইটা অর্ডার করতে পারো, ঠিক আছে। দেন আর একটা হচ্ছে যারা রেলের পরীক্ষা দিচ্ছ, বিশেষ করে এনটিপিসি পরীক্ষা বা গ্রুপ ডি পরীক্ষা, তাদের জন্য কিন্তু প্রিভিয়াস একটা খুবই ইম্পর্টেন্ট। প্রিভিয়াস একটা কুইক রিভিশনের জন্য সব থেকে বেস্ট সলিউশন কি? একমাত্র শিফট ওয়াইজ। শিফট ওয়াইজতে কি থাকে, পুরো চ্যাপ্টার ওয়াইজ না থাকলে শিফট ওয়াইজ করলে খুব কুইক রিভিশন করা যায়, কারণ ওখানে ওভারঅল কোশ্চেন থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স, সায়েন্স, ইভেন তোমার আর্টসের যে সাবজেক্টগুলো থাকে, স্টাডিজ পার্টগুলো থাকে, সমস্ত মিক্স থাকে, সেগুলো তোমাদের পড়তে সুবিধা হয়। এবং পরীক্ষার আগে এই রিভিশনটা করে গেলে তোমাদের অনেক কোশ্চেন তোমার 70 থেকে 80% কোশ্চেন কমন পেয়ে যাবে। তো অবশ্যই এগুলো ফলো করবে, এই জিনিসগুলো তোমাদের জন্য নিয়ে আসা। তো অবশ্যই তোমরা এইগুলো তোমাদের স্টাডিজে যুক্ত করে নিয়ে রিভিশনটা খুব সুন্দর করে দিয়ে দাও, যাতে আগামী দিনে পরীক্ষা আসলে ভালোভাবে পরীক্ষায় পারফর্ম করতে পারো। তো অবশ্যই অবশ্যই তোমরা এই জিনিসটা দেখবে। তো এটা সরিয়ে রাখছি, তারপরে আমরা যে বিষয়টা বলছিলাম সেই বিষয়টা আসে। তারপরে দেখো যে রিভিশন যে আমরা পদ্ধতির কথা বললাম, যে লং টাইম পদ্ধতি, এই পদ্ধতির যে বৈদিক যে ব্যাখ্যাটা সেটা তোমাদের বলি। দেখো বৈদিক ব্যাখ্যায় যেটা বলা হয়েছে যে ফার্স্ট হচ্ছে দেখো ইভেন শোনো, কারণ বেদের অপর নাম কি? শ্রুতি। তো অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো যারা পড়াশোনা করছো, যারা সিরিয়াস, যারা পরীক্ষা পাশ করতে চাও, তাদেরকে বলবো তোমরা অবশ্যই অবশ্যই কি করবে, মুখ দিয়ে জোরে জোরে উচ্চারণ করে পড়বে এবং সেটাকে পারলে কি করে ফোনে রেকর্ড করে রাখবে। কারণ আমরা অলওয়েজ যেটা সায়েন্টিফিক বলে যে আমরা যে নিজের ভাষা যেটা কানে শুনি সেটা কিন্তু সবথেকে বেশি মনে রাখতে পারি। তো তোমরা পাশে কোনো রকম কোনো ট্রিকি কোনো সাবজেক্ট যেটাকে পড়তে অসুবিধা হচ্ছে, একবারে মনে থাকছে না, সেই জিনিসটাকে পাশে ফোনে রেকর্ড করো সুন্দর করে। তারপরে যখন রাতে ঘুমায় পড়ছো ঠিক সেই সময় গিয়ে ওই রেকর্ডিংটা চালিয়ে দাও, তোমার কানে যেটুকু আসবে তাতে তোমার জিনিসটা আরও সুন্দর করে তোমার সেটাকে বুঝতে সুবিধা করবে, ঠিক আছে? এটা হচ্ছে সবথেকে এফিসিয়েন্ট এবং খুবই ভালো পদ্ধতি রিভিশন করার জন্য এবং জিনিসটাকে মনে রাখার জন্য। তো অবশ্যই অবশ্যই একটা কথা বলবো যে এই জিনিসগুলোকে ফলো করো আর নিজেদের যে স্টাডিটাকে আরও একটু খুব ভালো করে গুছিয়ে নাও, কারণ রিভিশন না করলে কিন্তু কোনো সাবজেক্ট কোনো ভ্যালু নেই। রিভিশন না করার জন্য কিন্তু ম্যাক্সিমাম তোমরা কি করো, পরীক্ষার হলে নেগেটিভ করে আসো। এই নেগেটিভ রিডিউস করার সব থেকে বড় জিনিস কি? রিভিশন। আর রিভিশনের সঠিক পদ্ধতি না জানলে কিন্তু তোমরা জিনিসটা করতে পারবে না। আজকে যে পদ্ধতির কথা বললাম সেগুলো ফলো করবে এবং আগামী দিনে তো সুন্দর বেটার রেজাল্ট পাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে বন্ধু বান্ধব শেয়ার করে দেবে, যাতে তুমি তো করছো, তুমি তো দেখছো, এবং বাকিদেরকে দেখার সুযোগ করে দাও, তারাও তাদের যে রিভিশন যে সেশনটা আর সুন্দর করে করতে পারে। তো অবশ্যই আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট পর্যন্ত, অল the best.